এইটা হচ্ছে গ্যাসোলিন পাম্প, গ্যাসোলিন মানে পেট্রোল।
আচ্ছা,
এইটার আপনি গ্যাসও চালাইতে পারবেন, পেট্রোলও চালাইতে পারবেন। এই যে মাঠ পাম্পের সাথে ভিডিওগুলো দিলাম, কারেন্টের এবং তেলের এবং ডিজেলের সব সিস্টেম আছে দেখে এটা বোঝানোর জন্য, নাহলে এটার ভিডিও আলাদা দিতাম। এইটা দেখেন অরিজিনাল জাপান খোদাই করা লেখা আছে, এই আছে, সামনে আছে, বডিতে আছে। তারপরে এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা লেখা আছে, হ্যাঁ, কেউ ভেজাল করতে পারবে না। এটা হচ্ছে গিয়ে জাপান অরিজিনাল চোদ্দো হাজার পাঁচশো টাকা। আবার দেখেন এইটা হচ্ছে গিয়ে নয় হাজার পাঁচশো টাকা, একই রকম দেখতে কিন্তু কোনো জায়গায় কিছু নাই।
নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু পেট্রোলে চলবে, অকটেন পেট্রোল।
জি, আচ্ছা,
চাইলে আবার কার্বোডার গ্যাসও করতে পারবেন, গ্যাস পেট্রোল টুইং চালাইতে পারবেন। আবার দেখেন এই একটা মাল আছে, এটা হচ্ছে এসিআইয়ের মতো সেম স্মার্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
কথা বুঝছেন? এইগুলা সব পেট্রোল চালিত, ডিজেলও আছে, পেট্রোলও আছে, গ্যাসও আছে, যে যেভাবে চায়, হ্যাঁ সব দিতে পারবো।
সবগুলো সব দেওয়া যাবে।
গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো প্রতারকের কাছে না দেখা টাকা দেওয়ার দরকার নাই, আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। হ্যাঁ, না দেখা কোনো টাকা দিবেন না, আমাদের ভিডিও দেখবেন, দোকান দেখবেন, দোকান দেখা তারপর অ্যাডভান্স করবেন।